कि जितने बार हराओगे उतने बार उठेंगे, जितने बार हराओगे उतने बार उठेंगे, कितना भी मेहनत करना पड़े पीछे नहीं हटेंगे। कि जवानी बर्बाद कर दी है एक सपने के पीछे में, जवानी बर्बाद कर दिए है एक सपने के पीछे में, अब की बार भर्ती आने दो, सोलह सौ मीटर पूरा एक्सीलेंट ही मारेंगे। তো জয় হিন্দ আমার প্রিয় কমান্ডোস, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদেরকে আজকে এমন একটা বেস্ট প্রতিষ্ঠান সাজেস্ট করবো যেখান থেকে কিন্তু তোমরা নিজেদের ইন্ডিয়ান আর্মি হওয়ার স্বপ্ন, নিজেদের বর্দি পরার স্বপ্ন কিন্তু পূর্ণ করতে পারবে। ওকে, একদম বেস্ট একাডেমি তোমাদেরকে সাজেস্ট করবো যেখানে তোমাদের রিটিনের পাশাপাশি তোমাদের আবাসিক অর্থাৎ তোমাদের থাকা, ভালো খাওয়া দাওয়া এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু পড়ানো এবং ফিজিক্যাল একদম বেস্ট পাবে তোমরা, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা দেখো তোমাদের একাডেমিটার নাম ডিফেন্স একাডেমি কালনা, যেটা কিন্তু আমি আগেও বলেছিলাম বা আমার স্ক্রিনে তোমরা দেখেছো। একাডেমিতে কিন্তু দেখো সর্বপ্রথমেই তোমাদের আর্মি লেখা আছে, ঠিক আছে? তো তোমাদের আর্মির বর্দি কিন্তু এই বছর হান্ড্রেড পার্সেন্ট তোমরা যদি এই একাডেমিটা থেকে প্রিপেয়ারিং করো, খুব সুন্দর করে প্রিপেয়ারিং করায়। আমি তোমাদেরকে পার্সোনালি সাজেস্ট করছি, মানে তোমরা ভেবে নাও, তোমাকে আমি কখনো খারাপ জিনিস সাজেস্ট করি না, তোমরা সকলেই জানো চ্যানেলে, ঠিক আছে? তো এখানে দেখো তোমরা আর্মির জন্য, অগ্নিবীরের জন্য তোমরা ফর্ম ফিল আপ করে এইখানে তোমরা যাও, একদম তাড়াতাড়ি করে যাও, কারণ হাতে আর মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনের মতো রয়েছে। তো তোমরা গিয়ে ভালোভাবে প্র্যাকটিস করো। তোমাদের তিন বেলা করে ক্লাস চলছে, যেখানে অনেক অভিজ্ঞ মাস্টার দিয়ে কিন্তু তোমাদেরকে কি করানো হচ্ছে, প্রিপেয়ারিং করানো হচ্ছে। ওকে, তো তোমরা সেখানে কিন্তু তোমাদের যা ডাউট, তোমরা ঘরে থাকলে কিন্তু অনেক রকম ডাউট থাকে যেগুলো তোমরা ঘরে থেকে সলভ করতে পারো না, কিন্তু ওই একাডেমিতে গিয়ে তোমরা কিন্তু অভিজ্ঞ শিক্ষকদের দেখিয়ে ওগুলো সলভ করতে পারো এবং সঙ্গে সঙ্গে। ওকে, তোমাদের প্রত্যেক দিন তিন বেলা করে কিন্তু ক্লাস চলে, যেখানে কিন্তু তোমাদের সমস্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা করানো হয়। এছাড়াও তোমাদেরকে বিকেলবেলা করে পিটি উস্তাদ দ্বারা ভালোভাবে একদম পিটি করানো হয়, তাগড়া ফিজিক্যাল করানো হয়, যাতে তোমরা মাঠ কেউ ফেল না করো, ঠিক আছে? রিটিনের পাশাপাশি তোমাদেরকে ফিজিক্যালও করানো হয় এখন থেকেই। তো তোমরা এর থেকে বেস্ট একাডেমি কোথাও পাবে না। এছাড়াও তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের কিন্তু পরিষেবা কি কি রয়েছে, তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমাদের মাঠের সঙ্গে সঙ্গে লিখিত পরীক্ষা, থাকা ও খাবার, আহার আদি সহ। আমি নিজে দেখে এসেছি বন্ধু, খুব ভালো খাবার দাবার চলে। তোমরা আমাকে গিয়ে একবার কিন্তু ফিডব্যাক দেবে অবশ্যই, ঠিক আছে? যারা যারা যাচ্ছ তোমরা ফিডব্যাক দেবে। আর একটা কথা তোমাদেরকে আমি ভিডিওর প্রথমেও বলে রেখেছি যে তোমরা যে দশজন আমার ভিডিও দেখে যাবে, তোমাদের কিন্তু তোমাদের প্রথম যে অ্যাডমিশন ফি, ওই ফিটা লাগবে না, কেবলমাত্র মাসিক খরচা দিলেই হবে। ওকে, এবারে লোকেশানটা তোমাদেরকে বলে দিই, আমলাপুকুর, অম্বিকা, কালনা, পূর্ব বর্ধমান। এবারে তোমরা যদি না বুঝতে পারো, আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া ছিল ওই নাম্বারটাতেও কল করতে পারো, কিংবা তোমরা এখানে নাম্বারটা দেখতেই পাচ্ছ, এই নাম্বারটাতে তোমরা কিন্তু কি করতে পারো, কল করতে পারো। এর থেকে ভালো একাডেমি তোমরা পাবে না। গিয়ে আমাকে একবার তোমরা অবশ্যই ফিডব্যাক দিবে। বাকি তোমরা শুনে নাও তোমাদেরই এক বন্ধুর মুখে যে একাডেমিটা কীরকম, তোমরা একবার দেখে নাও। এছাড়াও তোমাদেরকে গ্রাউন্ড ফাউন্ড আমি সবই দেখাচ্ছি, কেমন? তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং অবশ্যই তোমরা এই একাডেমিটাতে অ্যাডমিশন নিতে পারো। খুব ভালো একাডেমি, আমি পার্সোনালি বারবার তোমাদেরকে সাজেস্ট করছি যে তোমরা এখানে যাও, অন্যান্য একাডেমিতে যাওয়ার তোমাদের দরকার নেই। হাতে কম সময় ভালোভাবে প্রিপেয়ারিং করতে পারবে এই একাডেমিতে থেকে। তো এই ভাইটাও আমার ভিডিও দেখেই গিয়েছিল ওই একাডেমিতে, তো এই ভাইটার মুখে শুনে নাও কি অভিজ্ঞতা।
আমাদের এটা ডিফেন্স একাডেমি কালনা, যেটা আমাদের ডিফেন্স রিলেটেড সমস্ত কোর্স করানো হয়, যেমন W B P, K P, army, B S F, R P F, lady constable, যেমন লেডিসদের জন্য আলাদা মেসের ব্যবস্থা আছে। তো এ হচ্ছে, তুমি কোথা থেকে এসছো?
আমি বাঁকুড়া থেকে এসেছি।
বাঁকুড়া থেকে এসছে। তো এর মুখ থেকেই ওর নাম, ঠিকানা এবং আমাদের ক্লাস এবং পরিষেবা কেমন কি পাচ্ছে, তো সেটা ওর নিজের মুখেই বলবে, ঠিক আছে?
আমার নাম বিশ্বরূপ দুলে, বাঁকুড়া থেকে এসেছি।
হুম,
আর স্যার এখানে সপ্তাহে ছদিনই ক্লাস হচ্ছে, এমনকি স্যার রবিবারও ক্লাস হচ্ছে একবেলা করে।
আচ্ছা, হুম
আর স্যার থাকার ব্যবস্থা আছে, তার জন্যে বেডিং দেওয়া হয়েছে, চৌকি আছে তার জন্যে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর জলেরও স্যার পরিষেবা ভালো আছে, ফিল্টার জল।
হুম, খাবার জন্য যেটা, হুম,
আর খাওয়া, হ্যাঁ খাওয়ার জন্যে। আর খাওয়া দাওয়া তিনবেলা খাবার দেওয়া হয়, সকালে টিফিন আর দুবেলা খাবার দেওয়া হয়, রাতে ভাত।
আচ্ছা, দুপুরে ভাত, রাতে ভাত, হুম, যা খাবারগুলো ঠিকঠাক পাচ্ছ তো?
আর হ্যাঁ স্যার খাবার ঠিকঠাক পাচ্ছি।
হুম হুম
আর স্যার মক টেস্টও হয় প্রতি সপ্তাহে একবার একটি করে মক টেস্ট।
হুম, we weekly একটা করে মক টেস্ট থাকে, যার মধ্যে ম্যাথ, ইংলিশ, জিকে, জিআই সব কিছুই থাকে।
হ্যাঁ প্রতিদিন জিকে জিআই, হ্যাঁ স্যার।
একটা সেট হয় একশো নম্বরের।
হুম।
তো সেটা আমরা প্রত্যেক সপ্তাহে যেই চ্যাপ্টারগুলো দেখা গেলো, ম্যাথের দুটো চ্যাপ্টার শেষ হলো, জিকে হয়তো দুশো আড়াইশো লেখানো হলো বা নোটস দেওয়া হলো, তার উপর আমরা উইকলি কিন্তু টেস্ট নিয়ে থাকি।
হ্যাঁ।
ম্যাথ, ইংলিশ, জিকে, জিআইয়ের ওপর একশো নম্বর প্রত্যেক সপ্তাহে আমরা মক টেস্ট নিই। তো আর কি কি ভালো পরিষেবা পাচ্ছ? মানে ওয়েস্ট বেঙ্গলে তো অনেক আবাসিক কোচিং আছে, তা সত্ত্বেও আমাদের সেন্টারে তুমি কেন এসছো?
হুম।
তাহলে অন্য কোথাও তো যেতে পারো।
স্যার এই গাইডের জন্যে, ঠিকঠাক গাইড করছি কি না তার জন্যে স্যার স্যার আসেন দেখতে, হোস্টেলে আমাদের রুমে আসে।
হুম, আচ্ছা, সেটা কভার করে আসে স্যার, দিনে কভার করে যায়।
তারপর স্যার হ্যাঁ স্যার সন্ধ্যাবেলা একবার আসে, পড়া পড়া হোমওয়ার্ক যেগুলো দেওয়া থাকে সেগুলো ঠিকঠাক হচ্ছে কি না দেখার জন্য আসে।
আচ্ছা, হুম হুম
হোম টাস্ক দেওয়া হয়, সেগুলো করতে হয় আমাদেরকে। তা তা সত্ত্বেও স্যার উনি আসেন, মানে ঠিকঠাক পড়ছি কি না দেখার জন্যে।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর স্যার মাসে বাড়ি যাওয়ার মানে দু মাসে দু একবার করে বাড়ি ছুটি আছে, তিনটা করে ছুটি
হুম, মানে প্রতি সপ্তাহেই ছুটি দেওয়া ছুটি দেওয়া হয় না, মাসের শেষে আমরা তিন দিন করে স্টুডেন্টদের বাড়ি যেতে দিই।
প্রতি না। হ্যাঁ। হ্যাঁ, এমনকি স্যার রবিবারেও ক্লাস হচ্ছে আমাদের, একবেলা করে রবিবারে ছুটির দিন।
আচ্ছা, তো তোমরা স্টুডেন্টদের মুখেই শুনলে যে আমাদের পরিষেবাটা কীরকম বা কীরকমভাবে হচ্ছে।
তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের অভিজ্ঞ শিক্ষক দ্বারা কিন্তু ম্যাথ ক্লাস করানো হচ্ছে। তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, তোমরা যদি জীবনে কেউ যদি, তোমরা শুধু নয়, যদি কেউ জীবনে একটা ভালো গুরু পেয়ে যায় তাহলে কিন্তু তার সাকসেসের পথে চলতে অনেকটা সুবিধা হয়ে যায়। তোমরা ঠিক সেরকমই গুরু পাবে এই ডিফেন্স একাডেমিতে। দেখতে পাচ্ছ তোমাদের যে একাডেমির ওনার অর্থাৎ স্যার নিজেই কিন্তু ম্যাথ করাচ্ছেন, ঠিক আছে? তো তোমাদের গুরু হিসেবে কিন্তু খুব ভালো তোমরা একাডেমিতে একজনকে পেয়ে যাবে, ঠিক আছে? তো এই একাডেমিটা এই কারণেই সাজেস্ট করা, একদম খুব সুন্দর স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু ক্লাস করানো হয়, পিটি করানো হয়। স্যার একদম ধরে ধরে সব সময় তোমাদের সঙ্গে থাকবে। এবং তোমরা দেখতে পাচ্ছ ক্লাসরুমে লাইটের কোনো অভাব নেই। অনেক একাডেমিতে কী হয়, লাইটের অনেক সমস্যা থাকে, কিন্তু এখানে কোনো লাইটেরও সমস্যা নেই। চলো গ্রাউন্ড দেখে নেওয়া যাক।
দেখো আমাদের স্টুডেন্টরা সব মর্নিংয়ে ছুটছে, ওয়ান আপ করছে। তো এরা ডব্লিউবিপি, কেপি, আর্মি, অগ্নিবীর সব রকম ক্যান্ডিডেটই আছে এখানে।
তো এটা আমাদের গ্রাউন্ড, সবাই দেখতে পাচ্ছ আমাদের গ্রাউন্ডটা কত সুন্দর এবং অনেক বড়।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে প্রায় প্রায় তোমাদের চারশো মিটারের গ্রাউন্ড রয়েছে, যেটা কিন্তু একটা ডিফেন্সের রানিং প্র্যাকটিসের জন্য যথেষ্ট।
বন্ধুরা, তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো যে তোমরা একবার গিয়ে তোমরা একাডেমিটা ভিজিট করো, তোমাদের ভালো লাগবে অবশ্যই। এছাড়াও তোমরা কিন্তু তোমাদের স্বপ্নটা অবশ্যই পূরণ করতে পারবে। আর ভিডিওটা যদি একটু ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই নিজেদের বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও এই একাডেমিতে যেতে পারে, কারণ ওয়েস্ট বেঙ্গলে ভালো একাডেমি খুব কমই আছে। তো আমি যেটা সাজেস্ট করলাম, এই একাডেমিতে তোমরা যাও, আশা করছি তোমরা তোমাদের স্বপ্ন পূরণের ক্ষেত্রে অনেকটা এগিয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ইনফরমেটিভ ভিডিও নিয়ে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।